এরকম গুণ অঙ্ক যদি কখনো দেখতে পান যে গুণ্য কিংবা গুণকের ঘরে অনেকগুলি একই ডিজিট রয়েছে, সেম ডিজিট, তো তাকে যে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে এরকম গুণ দেখা মাত্রই ক্যালকুলেটরেরও আগে আপনি করে ফেলতে পারবেন। কি করে দেখুন, ছয় সাতে বিয়াল্লিশ, একটু গ্যাপ রেখে বিয়াল্লিশটা লিখে ফেলবেন। এবারে দেখুন এই যে ডিজিটটা আর এই ডিজিটটা যোগ করলে কত আসে, চার আর দুয়ে ছয় আসে। তাহলে জাস্ট এই ছয় এখানে বসিয়ে দিন, সেটাই হচ্ছে আপনার কারেক্ট অ্যান্সার। কতবার বসাবেন, যতটা ডিজিট একই রকম আছে তার চেয়ে একটা ডিজিট কম। তো একইভাবে এখানে দেখুন তিন চারে বারো, তো এবারে এই দুই আর একে যোগ করলে থ্রি আসে, তাহলে থ্রি হবে দুইবার, আট নয়ে বাহাত্তর, সেভেন টু। যদি বিষয়টি বুঝে থাকো বন্ধুরা, তাহলে সেভেন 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 সেভেনকে ফাইভ দ্বারা গুণ করলে গুণফল কত আসবে ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও।